সম্মানিত সভাপতি বাংলাদেশ এবং পার্শ্ববর্তী দেশ থেকে আগত সম্মানিত ভাইয়েরা পর্দা আলালের সম্মানিতা বোনেরা আমরা আল্লাহ রব্বুল ইজতল জেলাল তার দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে সবটুকুন শ্রদ্ধা একত্রিত করে সুক্রিয়া আদায় করছি মনিবের। যিনি ওই বিশাল আকাশের মালিক যিনি বিস্তীর্ণ ওই জমিনের মালিক যিনি পাহাড় পর্বত বন বনানী নদ নদী সমুদ্র মহাসমুদ্রের মালিক কুলকায়নাথের মালিক আমাদের আল্লাহ সোহা দরবারে বিনীতভাবে সুক্রিয়া আদায় করছি স্বতঃস্ফূর্ত কণ্ঠে বলছি আলহামদুলিল্লাহ আজকের বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে আসতে পেরে আপনারা আনন্দিত সেই আনন্দ শুক্রিয়ার ঢেউ লেগে যা আকাশে বাতাসে ইথারের বুক চিড়ে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ুক দিক থেকে দিগন্তে সকলে মহব্বতের সাথে আর একবার পড়েন আলহামদুলিল্লাহ ربنا لك الحمد الحم حمدا كثيرا طيبا مباركاً, مباركاً, مباركا فيه يا ربي لك الحمد كما, كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك আমরা আল্লাহ আল্লাপাকের শেখানো ভাষা এবং রাসুলে করিম সাল্লিহসাল্লামের শেখানো ভাষা দিয়ে মনিবের শুক্রিয়া আদায় করে নিলাম এই জন্যে যে তিনি যদি আমাদেরকে সুযোগ না দিতেন আমরা এই মাহফিলে আসতে পারতাম না কথা ঠিক কিনা আবার এমনও হয়েছে এ মাঠের আশেপাশের এমনও থাকতে পারে বাসিন্দা কিন্তু মাহফিলে আসা কপালে জোটে নাই হয়তো তাস খেলতেছে না হয় চায়ের দোকানে গপ্প করছে না হয় পত্রিকা পড়ছে না হয় কোথায় আড্ডা দিচ্ছে তকদির খারাপ এত বড় বিশাল মাহফিলে নিজেকে শরীর করা কিসমতে হলো না সুতরাং মাবুদের দরবারে আমরা বিনীতভাবে ওই সব ভাইদের জন্য দোয়া করি যারা আসতে পারেন নাই ইচ্ছায় শয়তানের অশায় পড়ে আল্লাপাক তাদের দিলকে কোরআনের প্রতি মাইল করে দিন আকৃষ্ট করে দিন আজকের এই বিশাল মাহফিল এই মানুষের স্রোত এ মানুষের উত্তাল ঢেউ কি প্রমাণ করে এ মানুষের উত্তাল ঢেউ প্রমাণ করে বাংলাদেশ কোরআনের জন্য বাংলাদেশ কোরআনের জন্যে বাংলাদেশের শাসন এর আইন এর সংবিধান এর বেঁচে থাকা এর মরে যাওয়া এর স্বাধীনতা এর সার্বভৌমত্ব সবটা আল্লাহ আব্বুর আলমিনের কোরআনের জন্যে আজকের এই বিশাল জনসমুদ্র আল্লাহর কসম সাইদির আকর্ষণ না সাইদির কারণে নয় এই আকর্ষণ আল্লাহর শপথ কোরআনের আকর্ষণ কেবলমাত্র শুধুমাত্র একমাত্র কালামির আব্বানির আকর্ষণ মানুষেরা পাগল পাড়া হয়ে ছুটে এসেছে গরুর গোষ্ঠ খাওয়ানো হবে না সমাজ কল্যাণ পরিষদ কি বলেছে যে আপনাদেরকে গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়ানো হবে মাহফিলের পরে একটা চকলেটও দেওয়া হবে না এক গ্লাস পানিও ওনারা খাওয়াতে পারেন না আপনারা নিজ ব্যবস্থায় খা সুতরাং আল্লাপাক সকলের আশা বসা ফিরে যাওয়া সবটাকে আল্লাহ আল্লাপাক বরকতপূর্ণ করুন আমরা বলি আমিন আজকে আমি কোনো ভূমিকা দেব না আমি বুঝতে পারছি লোকেদের অবস্থা চতুর্দিকে মানুষের আওয়াজ আসতেছে বসার জায়গা নাই দাঁড়াবার জায়গা নাই চতুর্দিকে টাইটুম্বুর হয়ে গিয়েছে মানুষের পদভারে এই মাঠটা এখন ছোট্ট হয়ে গিয়েছে সুতরাং সরাসরি কোরআনে কারিমের আলোচনায় ফিরে যাওয়ার আগে আমি একটুখানি কষ্ট দিতে চাই আপনাদেরকে যত লোক বসে আছেন অন্তত আর এত লোক চতুর্দিকে রাস্তায় দাঁড়িয়েছে বসার জায়গা নাই আপনারা যদি মঞ্চের দিকে আমার দিকে যার যার হাতের একটা হাত জায়গা যদি এগিয়ে বসেন আমার মনে হয় শীতের রাত আর আপনাদের নিশ্চয়ই জানা আছে লম্বা চৌড়া বক্তৃতা করার অভ্যাস আমার কোনো কালেও নাই আমি ঠিক সময় মতোই ছেড়ে দেব কষ্ট হবে না কারো ইনশা আল্লাহ সেই জন্য আলহামদুলিল্লাহ আমি বলেছিলাম আপনাদেরকে একটু নড়ে চড়ে বসতে আপনারা কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি তারপরেও আপনারা নড়ে চড়ে বসেছেন মাবুদ আমাদের সকলের জায়গার জন্য জান্নাতির ভিতরে প্রশস্ত করে দেন আমাদের কবর গুলিকে যেন আল্লাহ প্রশস্ত করে দেন আমাদের মা বাপের কবর জন্য আল্লাহ প্রশস্ত করে দেন আমরা গত চার দিন আলোচনা করেছি সুরায় ফাতে এক বিশাল মহাসমুদ্র আমি ছোট্ট আলোচনা আপনাদের সামনে পেশ করেছি সুরায় ফাতেহার তাফসিলের হক আদায় করতে পারিনি আমার পক্ষে সম্ভব নয় আমি যাদের ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না কেউ বলতে পারেন নাই যে তাফসিল লেখার হক আদায় করছি নতুন করে আর কোনো তাফসিলের দরকার নাই কেউ বলতে পেরেছেন পারেন না সুরায় ফাতে মহাসমুদ্রের চাইতো মহাসমুদ্র গোটা কোরআন শরীফে যা আছে আসুন আমরা গতকাল তার আগের দিনের মতো আজও সুরায় ফাতেহার শরীফ তেলাওয়াত করি সবাই গলা ছেড়ে দিয়ে মোহব্বতের সাথে সকলে পড়েন আমার সাথে সেরা কল মুস্তাফিন শের কলদিন অনা চালী হিম বইরিল মহুদুমালৈহিম বল্দিন আমি এ সুর আ ফাতেহাল ইয়া কান আবুদু ও ইয়া কানা গতকাল আমরা আলোচনা করেছি এবাদতের উপরে আমরা দুই দিন আলোচনা করেছি দুই দিনে আমরা কয়েক ঘন্টা সময় এবাদতের উপরে আলোচনা করেছি আমি আশা করি সে আলোচনায় এবাদত সম্পর্কে আমাদের একটি ধারণা হয়ে গিয়েছে ঠিক কিনা এবাদতের ধারণাটা আল্লাহ পাক আমাদের মধ্যে মজবুত করুক আমরা যেন পরিপূর্ণরূপে পাকের গোলাম সত্যিকারের গোলাম হতে পারি এ তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন সবাই বলি আমিন এই ব্যাপারে গতকাল সামান্য কথা বলেছিলাম আরেকটু কথা বলেই আমি এদিন আসলাতাল মুস্তাকিমের দিকে এগিয়ে যাব বেমাশিয়াতিল্লা বিইজনিল্লাহ ইজনিল্লা ইয়া ইয়াকা না বুধু কেবলমাত্র আমরা তোমারই ইবাদত করি ওয়াইয়া কানাস্তাইন আর কেবলমাত্র তোমারই কাছে সাহায্য যাচিয়া করি তোমার কাছে সাহায্য প্রার্থনা করি আর কারো কাছে সাহায্য চাই না এই ব্যাপারটা ক্লিয়ার হতে হবে সাহায্য আল্লাহ পাকের কাছেই চেতে হবে এবাদতের মধ্যে শরীর করা যাবে না সাহায্য চাওয়ার ভেতরেও শির করা যাবে না যা কিছু দেবার মালিক সবটা আল্লাহ পাক দিবেন এ ব্যাপারে অন্য কেউ কিছু আমাকে সন্তান না হলে সন্তান দিতে পারে তারপরে ব্যবসাবানির উন্নতি করে দিতে পারে এই জাতীয় চিন্তা ভাবনা যেন আমাদের ভিতরে না থাকে কারণ শিরকmosto boro gula শিরক সম্পর্কে আল্লাহ বলেছেন হযরত লোকমান তার কথা কোরআন শরীফ কোট করেছে লা তুশরিক বিল্লাহ ইননাস শিরকা লা যুলমুন আযীম শিরক হচ্ছেmosto boro অপরাধ খবরদার শিরক করোনাmosto boro জুলম শিরক করোনা আল্লাহ নবী বলেছেন যদি তোমাকে হত্যা করা হয় যদি তোমাকে টুকরা টুকরা করে জ্বালিয়ে পড়িয়ে বর্ষ করা হয় খবরদার শির করবে না শির যে ব্যক্তি শির করবে জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু ইল জান্নাত ওয়া মাওআহুন্নর ওয়া মা দিল যালিমিন আমিন যে ব্যক্তি আল্লাহ পাকের সঙ্গে যে কেউ হোক না কেন আল্লাহর সাথে যে শিরক করবে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন নাউযুবিল্লাহ পড়ে তাকে আল্লাহ পাক জাহান্নাম দিবেন কোথায় দিবেন জাহান্নামের মধ্যে আল্লাহ পাক তাকে প্রবেশ করাবেন সুতরাং কোনমস এই শিরখ হচ্ছে ক্ষমার অযোগ্য আল্লাহ পাক শির্খের গোনা কখনো ক্ষমা করবেন না একথা যেন আমাদের সকলেরই মনে থাকে আল্লাহ ব্যতীত অন্য কাউকে ডাকা আল্লাহ সমকক্ষ মনে করা সম্পূর্ণরূপে শিখ আল্লাহ পাক বলছেন বল মিনদুনীল ইনফাউকাওয়ালায়া দুর ক ইনফালতা ফাইন ক ইদম মিনাল আল্লাহকে ছেড়ে এমন কোনো সত্তা কি ডেকো না যারা তোমার কোনো উপকার করতে পারে না তোমার কোনো ক্ষতিও করতে পারে না তোমার কোনো উপকারও করতে পারে না এগুলি যেমন মূর্তি পূজার ব্যাপারেও বলা হয়েছে এগুলি ঠিক তেমন দুনিয়ার ভালো মন্দ সবটাই হচ্ছে আল্লাহ আর আমিনের হচ্ছেন এর মালিক সুতরাং ভালো মন্দ সবটার জন্য হাত পাততে হবে কেবল মাত্র কার কাছে আল্লাহ পাকের কাছে জোরে বলেন কার কাছে দেখুন আল্লাহ পাক তার সুলকে কি কথা বলছেন আল্লাহ রব্বুর আর তার হাবিবকে বলছেন ওয়াইএম সাসকন ফলা কাশিফালাহু ইল্লাহু আল্লাহর পুনরামিন তিনি যদি তোমাকে কোনো বিপদ নেন তাহলে পৃথিবীর এমন কেউ নাই যে সে বিপদ থেকে তোমাকে রক্ষা করতে পারে বা ঠেকাতে পারে ওয়াইউরিদিক হই ঋণ ফালাত লিফলি আর যদি আল্লাহ পাক আপনার কোনো ভালো করতে চান উপকার করতে চান তার থেকে সেই উপকার থেকে আপনাকে কেউ ফিরাই রাখতে পারবে না তার মানে হলো আপনাকে যদি আল্লাহ ক্ষতি করতে চান তা কেউ সেই ক্ষতি থেকে বাঁচাতে পারবেন না আর যদি উপকার করতেও চান তাও কেউ ঠেকাতে পারবে না ভালো মন্দ যেটাই হোক সবটার মালিক হতেছেন পাক কে মালিক আল্লাহ সহ এই কথাগুলি আমাদের কলিজার মধ্যে বদ্ধমূল হতে হবে আমি এগুলি প্রায় প্রতি বছরই শির্কের ব্যাপারে কিছু না কিছু কথা বলি তার কারণ হচ্ছে মূল আকৃদা হচ্ছে আমাদের তাওহিদ তৌহিদের উপরে প্রতিষ্ঠিত হতে হবে একটা বিল্ডিং তৈরি করবেন বিল্ডিংটার স্থায়িত্ব নির্ভর করবে আপনার সিমেন্ট ভেজাল কিনা সিমেন্টের চাইতে যদি বালু বেশি দেন পরিমাপের চাইতে যদি সিমেন্ট কম হয় বালু বেশি হয় অথবা বালু সিমেন্টে যদি মাটি মিশানো থাকে দিয়ে যদি কোনো বিল্ডিং তৈরি হয় সামান্য ভূমিকম্প বা জোরে বাতাস আসলেই বিল্ডিংটা কাছ হয়ে পড়ে যাবে ঠিক কিনা একটা বিল্ডিং ঠেকে থাকে তার ফাউন্ডেশনের উপরে কিছুর উপরে ফাউন্ডেশনের উপরে থেকে অনুরূপভাবে এমাদাতের ফাউন্ডেশন মুসলমানের ইমানের ফাউন্ডেশান তার তৌহিদের উপরে তৌহিদ যত মজবুত ইমাম তত মজবুত আকিদা তত মজবুত আর এখানে যার অসুবিধা হয়ে যাবে নড়বড়ে হয়ে যাবে এই ইমান রূপ এবাদত রূপ রূপ এই এমারত টিকতে পারবে না সেই জন্য শীত থেকে সম্পূর্ণরূপে আমাদেরকে বাঁচতে হবে আমাদের দেশে মানুষেরা শিল্পের মধ্যে বেশি মোতলা হয় বেদাতে ভিতরে বেশি পরিমাণ মোকতলা হয় আর এক শ্রেণীর তথাকথিত আলেম এই শিরক এবং বেদাতের ব্যাপারে ওয়াশ করে জনগণকে উদ্বুদ্ধ করে তা করার জন্য আমাদের দেশে বহুত মাজার আছে যে মাজারগুলিকে গোসল করানো হয় মাজার গোসল করানো হয় আমি কি কোনো বানাইয়া কথা বলি না এর বাস্তবতা আছে মাজার গোসল করানো হবে পীর সাহেবকেও গোসল করানো হবে পত্রিকায় দিয়ে দেয় পোস্টার ছাপানো হয় হ্যান্ডবিল ছাপানো হয় হাজার হাজার টাকা খরচ করে প্রচার করে লোকদেরকে দাওয়াত দেওয়া হয় কবর ধোয়া পানি পীর সাহেবের গোসল করানো পানি গোসল করাইলো এই পানি শরীরের কত জায়গা ধুয়ে আসলো সেই পানি বোতলে ভরে পাঁচ টাকা করে কিনে কিনে লোকেরা খায় এরপরে ইমানের দাবি কি করে করবে মুসলমান দুর্ভাগ্যই মুসলমানের গোসল শরীফ নরোস শরীফ তারপরে যে খসর শরীফ কি নাম হাবিজাবি বানাইছে আল্লাহ এখানেই শেষ নয় হজরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই হে আল্লাহর জবরদস্ত অত্যন্ত উচ্চমানের আলেম তার সম্পর্কে এক শ্রেণীর আলেম নাম ধীরী লোকেরা তাকে আল্লাহর কাছে পৌঁছায় দিয়েছে আল্লাহর সমকক্ষ করে দিয়েছে তাকে দস্তগীর বলা হচ্ছে কিসের দস্তগীর তো বলে যে মেয়েরাজের রাত্রে রাসুল করিম সাল্লাহাম নাকি কোন জায়গায় আষাঢ় খাইছিলেন আর উনি গিয়া তার হাত ধরেছেন এই জন্য বলা হচ্ছে দসতে গির তিনি তার হাত ধরে তাকে ঠিক করে দিয়েছেন আবার তিনি আর পারছিলেন না সেই জন্য পিসের কান্দের উপরে পা রেখে হজাল সাল্লাম আর্শে উঠছে আল্লাহর সিঁড়ির এত অভাব হয়েছে এই দুনিয়া থেকে নিতে পারলেন মহাশূন্য পাড়ি দিয়ে লভ গ্রাভিটেশন পাড়ি দিয়ে আর শাহজিম পর্যন্ত সেদারাতুল মনথা পর্যন্ত নিলেন আর ওইখানে বড় পিশাবকে লাগলো তার কান্দের উপরে পা দিয়ে তিনি উঠবেন আহা এর চাইতে বিধা এর চাইতে বাজে কথা মুসলমানদের জন্য আর কি জাতি এই সব আলেম নামের কলঙ্ক যারা নাকি বড় পীর সাহেবের নামে ওয়াজ করে করে বলেন তার নামে দরুদ বানাইছে তার নামে বলে ইয়া আব্দুল কাদের জেলানি সৈয়ান লিল্লাহ জরেকন্নুজ বিল্লাহ বলা হয় হে আপনি আল্লাহর নামে আমাদের কিছু দেন আরে মিয়া সাহেব আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাই যা পেয়েছেন আল্লাহর কাছ থেকে পেয়েছেন তার দেওয়ার কিচ্ছু লয় যা দিবেন আপনাকে আমাকে আল্লাহ পাক দিবেন ইয়া গাউস ওয়াগিসনি মুরাজ্জিস নাই ইয়া গাউস ওয়াগিসনি বলতে হবে আল্লাহ পাককে গরজকে আল্লাহ পাক তাকে বলতে হবে ইয়া গাউস আরিসনি আই আল্লাহ তুমি আমাকে সাহায্য করো সাহায্য করতে পারে না পাক বড় পীর সাহেব ইয়া গাউস আগিসনি বলা যাবে না গাউসুল আযম এই ডিগ্রি এই खिताब বিদাত পণ্ডিতের বড় নাম खिताब আলহামদুলিল্লাহ গাউসুল আযম কোন মানুষ হতে পারে না পারে না পারে না গাউসুল আযম শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন গাউসে আযম কে আল্লাহ আল্লাহ যিনি মানুষের ফরিয়াদ শোনেন যিনি মানুষের ফরিয়াদ শোনেন তিনি হচ্ছেন পাক বড় পীর সাহেবকে আমরা শ্রদ্ধা করি কিন্তু সেই শ্রদ্ধার অর্থ এই নয় যে নবীদের চাইতে তিনি বড় তিনি রসুলের চাইতে বড় তার নামে বানাইতে হবে আশা করি সব কথা আপনাদের মনে থাকবে কি সব কথা তার জীবনী বানায়ছে তার মধ্যে লিখেছেন বড় পীর সাহেবের মা যখন বড় পীর সাহেব মায়ের পেটে ছিলেন তখন এক ফকির তার বাড়িতে আসছে ফকিরকে তিনি ভিক্ষা দিতে বেরিয়েছেন মা ওই সময় ভিক্ষুক বড় পিস মায়ের উপরে হাত দিতে গিয়েছিল তখন মায়ের পেটের থেকে বাঘের মতো বেরিয়ে সেই ফকিরকে ঘাড় মটকায়ে দিল বাজে কথা কোন ফকির বড় পিস মায়ের গায়ে হাত দেয় নাই বাজে কথা তারপরে তিনি বড় মানুষ জিন্দা করেছেন খড়ম পাঠাই একে পিটাইছে বদনা মারছে আর এক বাড়ি যাই সে বদনা দিয়ে পিটাই মাথা ফাটাই দিয়েছে বাজে কথা মরামা করেছেন সুতরাং এই সমস্ত বাজে কথায় দেওয়ার কোনো কারণ নাই অলিউলাদের কেরামত হক সন্দেহ নাই কিন্তু সেই কেরামত মোজেজাকে পার হতে পারবে না কোন কুদরতকে পার করতে পারবে সেই জন্য আমি কথাটা ক্লিয়ার করে দিতে চাই নফল সুন্নতের উপরে যেতে পারবে না সুন্নত ওয়াজিবের উপরে যেতে পারবে না ওয়াজিব ফরজের উপরে যেতে পারবে না ঠিক না আলে মোলামা এর মর্যাদা পীর আমাদের মর্যাদা হচ্ছে তাদের মর্যাদায় তারা আছেন এদের মর্যাদা যত বড় পীর হোক যত আলেম হোক সাহাবিদের সমকক্ষ হতে পারবে না পারবে না পারবে না সাহাবাই কেরাম হরিদান গোটা পৃথিবী কান খুলে শুনুন গোটা পৃথিবী সমস্ত আলেম সমস্ত পীর সমস্ত বুজুর্গ সব যদি এক করা হয় একজন সাহাবীর জুতার তলা ধুলো হবে না যাদের উপরে আল্লাহ সন্তুষ্ট আর আল্লাহ যাদের উপরে সন্তুষ্ট তারাই হচ্ছেন সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন সুতরাং ওলামা দ্বারা ওলামা পীর বুজুর্গ সাহাবীদের সমান নয় সাহাবীরা কোনদিন নবীর সমান নয় আর নবীরা কোনদিন আল্লাহর মর্যাদার সমকক্ষ নয় সুতরাং আজ আমাদেরকে বুঝতে হবে তোমার ইবাদত করি ওইয়া কানাস্তাইন কেবল কাছে কেবল তোমার কাছেই সাহায্য চাই খতমে গাউসিয়া বানাইছে কোথায় পেয়েছেন আমরা ওই ধরনের গেদের কথা মানি না যা কোরআনে নাই যা হাদিসে নাই নতুন করে যা তৈরি হয়েছে মানিনা না মানি না আমাকে আমাকে দেখতে হবে কোরআনে আল্লাহ পাক কি বলেছেন হাদিস কি বলেছে এটার নাম ইমান এটার নাম কি কোরআন হাদিস পড়ে যে ইমান আর আকীদা রক্তের মধ্যে কলিজার মধ্যে ঢুকেছে আমাকে যদি হত্যা করা হয় আমাকে যদি জ্বালানো হয় পোড়ানো হয় এই আকিদা থেকে এক চুল সরে যাব না এখন আমাদেরকে এই আকিদা মজবুত করতে হবে গোলামী করবো আল্লাহ সাহায্য চাইব আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সুরে ফাতে ভিতরে আমি বলেছিলাম এটা একটা অভিনন্দন পত্র এটা কি অভিনন্দন পত্র বান্দা অভিনন্দন পত্র পেশ করতেছে কার কাছে আল্লাহর কাছে এই অভিনন্দন পত্রে কয়টা ভাগ ছিল তিনটা ভাগ প্রথম ভাগে হলো প্রশংসা দ্বিতীয় ভাগে পরিচয় আল্লাহ মনে আছে সকলে এবার আসছে তৃতীয় অধ্যায় এবার মূল দাবি প্রশংসা করেছি পরিচয়ও দিয়েছি আমরা তোমার বান্দা এবার প্রশ্ন হচ্ছে চাও কি পরিচয় তো শুনলাম চাও কি আল্লাহ আমাদেরকে শিখাই দিলেন কত বড় মেহরবান তিনি কত দয়ালু তিনি তার কাছে চাওয়ার ভাষাটাও তিনি আমাদের শিখায় দিলেন জনকানব্বুরবিন আমাদের শিখালেন এভাবে চাও

সরল সঠিক একটি পথ চাই তোমার কাছে সেই পথটা চাই যে পথ হচ্ছে নিয়ামত প্রাপ্তদের অভিশপ্ত এবং পথবরস্তদের পথ নয় যে পথ নিয়ামত প্রাপ্তদের ওই ধরনের একটা পথ আমরা চাই পথ দেখাবার মালিককে কোরআনে কালিম বলছেন আল্লাহ আর আমিন বলেন ওয়ালা মিনহা জা ইরোন বলা ও সা আলাহ দাকুন আজমাইল্লাহ হে সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব কার তিনি বলছেন বলার দায়িত্ব আমার সোজা রাস্তাটা আমি বলে দেব। আর বোন কাসিম বান্দা যখন রাস্তার দামি করলো সোজা পথ চাই সহজ পথ একটা তোমার কাছে চাই রব্বোডারবিন সুরায় ফাতেহার সাতটা আয়াতের এই অভিনন্দন পত্রের জবাবে তিরিশ পারা কোরআন শরীব আল্লাহ পাক বান্দারে দান করে দিলেন জবাবে বলে দিলেন ওয়ানবুধুনী হ্যাঁ দাস রতু মুস্তাফি সোজা রাস্তাটা হলো আমার আনুগত্য আমার গোলামী আমার তা সত্য এটাই হলো সোজা রাস্তা এই সোজা রাস্তাটা আমি বলবো রাস্তা তো অনেক হতে পারে কিন্তু সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব কার আল্লা দেখেন এই যে বিশাল মাহফিল এই মাহফিলে যত লোক আসছে সব লোক কি একমতের এক চিন্তা এক আদর্শে না এই কয়েক লক্ষ জনতার ভেতরে হাজারো মতের লোক আছে হাজারো চিন্তার লোক আছে হাজারো আদর্শের লোক আছে সব আদর্শ সব চিন্তা সবকে ঠিক সবটাই কি নির্ভুল না সঠিক নির্ভুল একটা কয়টা হয় একটাই হয় মাত্র এই জন্য আমি দৃষ্টান্ত দিতে গিয়ে বলি অঙ্ক পরীক্ষা যেদিন হয় ছেলেরা অঙ্ক পরীক্ষা যেদিন দেয় সে অঙ্ক পরীক্ষা দিতে গিয়ে অঙ্ক যারা ভুল করে তাদের ফলাফল কয় রকম হয় বলেন রকম হয় আর যাদের অঙ্কের অঙ্ক যাদের ঠিক হয় তাদের ফলাফল কয় রকম একরকম তার অর্থ কী তার অর্থ হলো ভুলের পথ অনেক আর হকের পথ বাতিলের পথ অনেক ভুলের পথ অনেক সঠিক এবং হক যেটা তার পথ হচ্ছে মাত্র একটা এই জন্যে আল্লাহ রব্বুল আরবিন তিনি সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্বটা নিয়েছেন কোরআন বলছে প্রত্যেকটি সৃষ্টির শুরু হতে শেষ পর্যন্ত চারটা স্তর পার হতে হয় তার সর্বশেষ স্তর হল হেদায়াত তিনি সকল বস্তুকে সৃষ্টি করেন এবং তারপর তার পরিমাপ তার কর্মপথ তার হেদায়ত তিনি দিয়ে দেন তার মানে হচ্ছে তিনি সৃষ্টি করেন সামঞ্জস্য রাখেন পরিমাপটা ঠিক করেন এবং পথের নির্দেশ দেন সৃষ্টি করি ছেড়ে দেন না তার হেদায়ত দিয়ে দেন তার পরিমাপটা ঠিক করেন সামঞ্জস্য করেন কীরকম দেখুন আপনি যখন দাঁড়ান তখন আপনার পায়ের উপরে হাঁটু থেকে হাঁটুর নিচের যে অংশটা পা পর্যন্ত ওইটা কী কয় পা নলা এই তো ঠিক বলছে নলা এই নলাটা পায়ের সেন্টারে যদি রাখা হতো বোঝেন ভালো করে পায়ের সেন্টারে এই জায়গাটা এটা ধরুন পা এই জায়গাটায় যদি হতো পায়ের নলাটা হয় শীতই পড়তেন না হয় ভুটোয় পড়তেন আল্লা পাক বলছেন শুধু সৃষ্টি করি না সামঞ্জস্য এবং পরিমাপ ঠিক করি মাপ মতো পাটা সামনে গোড়ালির কাছে নলাটা বসায় দেওয়া হয়েছে যাতে আপনি চিত না হন বুট হয়ে না পড়েন সুবান আল্লাহ কইতে করে না এই নলাটা যদি আঙ্গুলের দিকে আসতো আর পাটা যদি পিছনের দিকে বেশি অংশ থাকতো যতই সামনে হাঁটতেন ততই পিছনে চলে যেতেন ভূত নাকি ভূতের পা থাকে নাকি পিছনের দিকে বলে লোকেরা আমি দেখি দেখি নেই ভূত নাকি সামনে আগাতে গেলে পিছনে চলে যায় এ পায়ের সামঞ্জস্যটা অনেক কথা বলবো না দুই একটা দৃষ্টান্ত দেবো তাতেই বুঝে ফেলবেন আল্লাহ পাক বলেন শুধু সৃষ্টি করি না তার সামঞ্জস্য এবং পরিমাপকে ঠিক করে দেই। মুরগির বাচ্চা ডিমের থেকে তারে যদি যদি মায়ের শুদ্ধ আপনি পানির মধ্যে ডুবে মরে যাবে আর ওর মার চিৎকারের চোটে সারা গ্রামের মানুষ এক জায়গায় হবে আর হাসের ডিম থেকে বাচ্চা বেরোলে সেই বাচ্চা ওর মা বাবা দুজনকেই ভালায় দেন পানির মধ্যে সাঁতরায় উঠে আসবে ঠিক কিনা কে গেল সাঁতার কে গেল শুধু সৃষ্টি করেন না পাক সৃষ্টি করেন সামঞ্জস্য এবং পরিমাপকে ঠিক করেন এবং তাকে পথের নির্দেশ দেন এটা হলো সর্বশেষ সৃষ্টি করে ছেড়ে দেন চট্টগ্রাম ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত পাঁচ দিন ব্যাপী মাহফিলের আজকের এই সমাপনী দিবসে লক্ষ লক্ষ নর নারী আমরা তোমার দরবারে কয়েকবার সালাম পড়ে তুলেছি মেহরবানি করে টুকুন সোনার মদিনায় নবী পাখের পৌঁছিয়ে দাও তাম পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেন তাদের আরো আর পরে সবাব পৌঁছিয়ে দাও এ মাহফিলের আয়োজন যারা করেছেন শোনার জন্য যারা দূর থেকে এসেছেন হে আল্লাহ তাআলা কিয়ামতের দিন मुसीবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানায়ে দিও আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আত tawwabুর রহিম سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين